SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে রীতিমতো ঝড় উঠে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মাঝেই যোগ্যদের জন্য ফের নয়া সুযোগ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। যোগ্যরা আবারও পরীক্ষা দিয়ে পাশ করে যোগ্যতার প্রমাণ দিয়ে নিজেদের চাকরি বাঁচাতে পারবে। সেই মতো সুপ্রিম কোর্টের নির্দেশে আগামী 7ই এবং 14ই সেপ্টেম্বর নতুন SSC নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগের পরীক্ষা নিতে চলেছে রাজ্য। পরীক্ষা আর হাতে মাত্র একদিন বাকি। আগামী রবিবার প্রথম পর্যায়ে নবম দশম শ্রেণীর পরীক্ষা হতে চলেছে। তার মধ্যেই কিন্তু SSC নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে উঠে গেল দুর্নীতির অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক অভিযোগে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো গোটা রাজ্য জুড়ে। SSC র যে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়েছে, 2016 সালের যে প্যানেল বাতিল হয়েছে, সেই প্যানেল বাতিলের মূল কারণ হলো দুর্নীতি। প্যানেলে দুর্নীতি, নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি, সাদা খাতায় চাকরি, দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। ওএমআর সিটে কারচুপি, শূন্য হয়ে গেছে 53, 3 হয়ে গেছে 48। একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। অর্থাৎ দুর্নীতির কারণেই গোটা প্যানেল বাতিল হয়ে গেছে। ধরা পড়েছে হাজার হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকা। অযোগ্যরা আর নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। তার মধ্যে সুপ্রিম কোর্ট কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, আমরা নজর রাখছি। সুপ্রিম কোর্টের নজরদারিতে হতে চলেছে এই গোটা নিয়োগ প্রক্রিয়া। তার মধ্যেই চাপে রাজ্য। এই নিয়োগ প্রক্রিয়া এবং পরীক্ষা 7 এবং 14 তারিখের পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রবল চাপে রাজ্য। তার মধ্যেই কিন্তু এবার কিন্তু খেলে দিল রাজ্য সরকার। রাজ্য সরকারের বিরুদ্ধে এবার কিন্তু উঠল একেবারে বিস্ফোরক অভিযোগ। পরীক্ষার আগেই SSC র প্রশ্নপত্র বিক্রি, চাঞ্চল্যকর অভিযোগ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর এই প্রশ্নে বিস্ফোরক দাবি করল SSC. সব মিলিয়ে গোটা রাজ্যে রাজনৈতিক উত্তাপ। SSC চাকরি বাতিল নিয়ে ক্রমশই যেন ঊর্ধ্বমুখী। নিয়োগের ব্যাপক দুর্নীতি, তার জেরে 2016 সালের SSC র গোটা প্যানেল বাতিল করেছে আদালত। এরপর জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। দেশের শীর্ষ আদালতের নির্দেশে 7 ও 14ই সেপ্টেম্বর নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা নেবে স্কুল সার্ভিস কমিশন।
পরীক্ষায় বসবেন 5 লক্ষের বেশি চাকরি প্রার্থী। কিন্তু এর আগে বিস্ফোরক দাবি করে বসলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, চাকরি চুরির পরে SSC র শিক্ষক নিয়োগের পরীক্ষায় প্রশ্ন বিক্রি হচ্ছে। 50,000 টাকায় SSC র প্রশ্ন বিক্রির অভিযোগ করেছেন তিনি। বিজেপি নেতার কথায় মমতা প্রশ্ন বিক্রি করবে, বসিরহাটে হচ্ছে, আমার কাছে অডিও টেপ আছে। এদিকে পরীক্ষার দুদিন আগে শুভেন্দু অধিকারীর দাবি ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। বিরোধী দলনেতার কথায় ওএমআরে ফাঁকি দিতে পারবে না বুঝে এবার প্রশ্নটাই বিক্রি করে দিচ্ছে। চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, আরো নতুন এজেন্ট নিয়োগ করা হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এও বলেন, দুর্নীতিটাকে একেবারে প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে পরিণত করেছে পশ্চিমবঙ্গ। এর জন্য দায়ী এই শাসক দল। এতটা পচন আগে ছিল না, ভাইপো কালচার চালু হওয়ার পর এটা হয়েছে। এই SSC র নিয়োগে দুর্নীতির কারণে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি গেছে। দাগিদের সঙ্গে সঙ্গে পথে বসতে হয়েছে যোগ্য শিক্ষকদেরও। এবার নতুন নিয়োগের পরীক্ষায় দাগিরা যাতে সুযোগ না পায় সেজন্য বারবার সতর্ক করে দিয়েছে সুপ্রিম কোর্ট, বারবার হুঁশিয়ারিও দিয়ে দিয়েছে। কিন্তু এর মধ্যে এই অভিযোগ ওঠায় শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। যদিও শুভেন্দু অধিকারীর প্রশ্ন বিক্রির অভিযোগ সরাসরি খারিজ করে দিল SSC. দুটি পরীক্ষার প্রশ্নপত্রই সুরক্ষিত আছে, আশঙ্কার কোনো কারণ নেই। বিরোধী দলনেতার অভিযোগ উড়িয়ে পাল্টা দাবি স্কুল সার্ভিস কমিশনের। এদিকে আজ স্কুলে নিয়োগে 35,726টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে SSC. নবম দশমে 23,212টি শূন্য পদে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একাদশ দ্বাদশে 12,514টি শূন্য পদের বিজ্ঞপ্তি। 17% ওবিসি তালিকা ধরে শূন্য পদের সংখ্যা কমিশন প্রকাশ করেছে। শিক্ষক নিয়োগে 7 এবং 14ই সেপ্টেম্বর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা, 7ই সেপ্টেম্বর রবিবার নবম দশমের পরীক্ষা, 14ই সেপ্টেম্বর SSC র একাদশ দ্বাদশের পরীক্ষা। আর এই পরীক্ষার আগেই কিন্তু বিস্ফোরক দাবি তুলে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং আরো বড় দাবি, পরীক্ষায় প্রশ্ন বিক্রি হচ্ছে, তার অডিও ক্লিপ নাকি তার কাছে আছে, তার অডিও টেপ নাকি তার কাছে আছে, বসিরহাটে এই প্রশ্ন বিক্রি হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তুলে বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী। অর্থাৎ প্রশ্ন ফাঁসের অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। তিনি যে বিস্ফোরক দাবি করলেন, এবার ওএমআর সিটে কোনো কারচুপি করে রাখা যাবে না এবং ওএমআর সিট ফাঁকা রাখা যাবে না, কারণ এর আগে যে সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকার নাম সামনে এসেছে তাদের অধিকাংশ সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। অর্থাৎ সাদা খাতায় চাকরির কিন্তু একটা বিস্ফোরক অভিযোগ উঠেছিল। সেই সাদা খাতার শিক্ষকদের এই অভিযোগে রীতিমতো তোলপাড় হয়েছিল গোটা রাজ্য। তবে এবার SSC নিয়োগ প্রক্রিয়া নজর রাখছে সুপ্রিম কোর্ট এবং ওএমআর সিট 10 বছরের জন্য সংরক্ষণ রাখা হবে এবং ওএমআর সিটের কার্বন কপি কিন্তু পরীক্ষার্থীকে ফেরত দেওয়া হবে। একাধিক কড়া পদক্ষেপ নিয়েছে SSC। তাই শুভেন্দু অধিকারীর দাবি অনুযায়ী এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় সাদা খাতা আর জমা দেওয়া যাবে না, ওএমআর সিট ফাঁকা রাখা যাবে না। তাই এবার কিন্তু দুর্নীতি করতে 50,000 টাকা দিয়ে আগে ভাগে প্রশ্নটাই বিক্রি করে দিচ্ছে। রাজ্যের বিরুদ্ধে রীতিমতো বোমা ফাটালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বন্ধুরা, কি বলবেন? শুভেন্দু অধিকারী এই যে বিস্ফোরক দাবিটা তুললেন, কারণ এত কিছু হওয়ার পর সুপ্রিম কোর্টের নজরদারিতে চলছে পরীক্ষা, একেবারে কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার, SSC, যাতে দুর্নীতি না হয়। তার মাঝেই শুভেন্দু অধিকারী এই ধরনের মন্তব্য শুধুই কি রাজ্যকে কোণঠাসা করা এবং পরীক্ষার আগে একটা রাজনৈতিক গিমিক তৈরি করা? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অর্থাৎ 7 তারিখ এবং 14 তারিখ পরীক্ষা যে হচ্ছেই সেটা কিন্তু নিশ্চিত হয়ে গেল SSC র বিজ্ঞপ্তি থেকে। কি হতে চলেছে আগামী দিনে? শুভেন্দু অধিকারীর এই মন্তব্য করার পর রাজ্য কি এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা দায়ের করবে? এই অভিযোগ যদি মিথ্যা হয় এবং অডিও ক্লিপ আছে এমন দাবি করেছেন, অভিযোগ যদি মিথ্যা হয় তাহলে কি তার বিরুদ্ধে মামলা দায়ের করবে রাজ্য? কি কোনো কড়া পদক্ষেপ নেবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।